প্রথম ম্যাচে হারের পর বাংলাদেশের সামনে এখন প্রতিটি ম্যাচই যেন ফাইনালের মতো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আর যদি আজকের ম্যাচেও পরাজয় বরণ করতে হয়, তাহলে শুধুমাত্র সিরিজ হার নয়, আফগানিস্তানের কাছে ধারাবাহিক সিরিজ হারের এক বিরল রেকর্ডের সাক্ষী হবে বাংলাদেশ, যা গত কয়েক বছর ধরে হয়নি। প্রথম ম্যাচে দলের পারফরমেন্স নিয়ে তীব্র সমালোচনা উঠে। মন্থর ব্যাটিং ও ছন্দহীন বোলিংয়ের কারণে সহজ সুযোগ হাতছাড়া হয়ে যায়, যা পরিণত হয় ব্যর্থতায়। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয় ম্যাচে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দলে। ওপেনিং জুটি প্রথম ম্যাচে ঠিকমতো কাজ করতে না পারলেও এবার সাইফ হাসান ও তানজিদ হাসানের উপর ভরসা রাখার সম্ভাবনাই বেশি। অপরদিকে 3 নম্বরে দেখা যেতে পারে নাজমুল হোসেন শান্তকে, যিনি প্রথম ম্যাচে করেছিলেন মাত্র 2 রান। তবু শান্তর উপর ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট, কেননা শান্তর ব্যাট অশান্ত হয়ে উঠলে তা প্রতিপক্ষের জন্য হয়ে উঠতে পারে দুর্বিষহ। মিডল অর্ডার আগের মতো সাজানো হবে। তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজের পাশাপাশি থাকবেন জাকের আলীও। এছাড়া নুরুল হাসান সোহানও সুযোগ পেতে পারেন সেরা একাদশে। বোলিং বিভাগের কথা বললে প্রথম ম্যাচে 3 পেসার নিয়ে খেললেও উইকেট স্পিনারদের জন্য যথেষ্ট সহায়ক ছিল, যা ম্যাচ শেষে অধিনায়ক মিরাজ অকপটে স্বীকার করেছিলেন। তাই আজ নিশ্চিতভাবে স্পিনারদের উপর গুরুত্ব দেওয়া হবে। সেই জন্য রিশাদ হোসেন একাদশে ফিরবেন, যিনি তানভীর ইসলামের সঙ্গে স্পিন আক্রমণে যুক্ত হবেন। পেস বিভাগে মুস্তাফিজুর রহমানের ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে একজন পেসারের প্রয়োজন পড়বে, যেখানে তাসকিন আহমেদের একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনাই বেশি। এভাবে দলে কিছু পরিবর্তন ও সামঞ্জস্য এনে বাংলাদেশ আজকের ম্যাচে সেরাটা দেওয়ার চেষ্টা করবে, যাতে সিরিজের মধ্যে নিজেদের সম্মানটা রক্ষা করতে পারে এবং আফগানিস্তানের কাছে ধারাবাহিক হারের খাতায় নতুন লেখা ঠেকিয়ে দিতে পারে। Kazi Saklen Ahmed, Jugantor Sports.